আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কুরবানী ঈদের দিন করনীয় ও বর্জনীয়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ইসলাম ধর্মাবলম্বীদের সবথেকে বড় দুটি উৎসব রয়েছে, একটি হলো ঈদ উল ফিতর আর অপরটি হলো ঈদ উল আজহা। প্রিয় হাজিরিন, আজকে আমরা ঈদ উল আজহা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ঈদ উল আজহার পরিচিতি। আরবি শব্দ হলো ঈদ উল আজহা, অর্থ ত্যাগের উৎসব। এই উৎসবটি কুরবানি ঈদ নামে পরিচিত। এই ঈদকে ঈদ উদ জোহা বলা হয়। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে 2 রাকাত ঈদ উল আজহার নামাজ আদায় করে এবং পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কুরবানি করে থাকে। ঈদ উল আজহা কবে উদযাপিত হয় বা পালন করা হয়? ইসলামিক চন্দ্র পঞ্জিকা ঈদ উল আজহা জিলহাজ মাসের 10 তারিখে পালন করা হয়। ঈদের তারিখ স্থানীয়ভাবে জিলহাজ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে। ঈদ উল আজহার উৎপত্তি বা ইতিহাস। ইসলামে বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এ স্বপ্নে আদেশ পেয়ে 10টি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর তিনি এবার 100টি উট কুরবানি করলেন। এরপরে তিনি একই স্বপ্ন দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম ছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি পুত্রকে কুরবানি করার উদ্দেশ্যে প্রস্তুতি সহ আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এ সময় শয়তান আল্লাহর আদেশ পালন করা থেকে বিরত করার জন্য ইব্রাহিম ও তার পরিবারকে প্রলুব্ধ করেছিল এবং ইব্রাহিম শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিলেন। শয়তান তার প্রত্যাখ্যানের কথা স্মরণে হজের সময় শয়তানের অবস্থানের চিহ্ন স্বরূপ নির্মিত তিনটি স্তরে প্রতীকী পাথর নিক্ষেপ করেন হাজিরা। যখন ইব্রাহিম আলাইহিসসালাম আরাফাতের পর্বতের উপরে তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কুরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করার দ্বারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। এতে সন্তুষ্ট হয়ে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে তার খলিল বন্ধু হিসাবে গ্রহণ করেন। সুবহানাল্লাহ।
এখন আমরা ঈদুল আজহার 10টি করণীয় কাজ নিয়ে আলোচনা করব। 1. উত্তম রূপে গোসল করা। ঈদের নামাজের আগে উত্তম রূপে গোসল করা সুন্নত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের যাওয়ার আগে উত্তম রূপে গোসল করতেন। 2. ঈদের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো পোশাক পরিধান করতেন। সামর্থ্য থাকলে নতুন পোশাক পরিধান করা। হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাল এবং সবুজ ডোরাকাটার একটি চাদর ছিল, তিনি তা দুই ঈদে ও জুম্মার দিন পরিধান করতেন। 3. সুগন্ধ ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা সুন্নত। আর ঈদের দিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সুগন্ধি ব্যবহার করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পছন্দীয় জিনিসের মধ্যে একটি হলো সুগন্ধি। তাই ঈদের দিন পোশাক পরিধানের পর সুগন্ধি ব্যবহার করা মানে নবীর সুন্নতের আমল করা। 4. ঈদের দিনে খাবার খাওয়া। কুরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিন নামাজ আদায় করার আগ পর্যন্ত কিছু খেতেন না। 5. ঈদগাহে যাওয়া আসা। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া ও অন্য পথ দিয়ে আসা সুন্নত। সম্ভব হলে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া সুন্নত। 6. তাকবীর পাঠ করা। ঈদের দিন তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহকে বেশি বেশি স্মরণ করা সুন্নত। পুরুষরা এ তাকবীর উচ্চ আওয়াজে পাঠ করবে, মেয়েরা নীরবে। এ তাকবীর জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পাঠ করবে। কুরবানি ঈদের তাকবীর: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু হামদ। 7. কুরবানি ঈদের নামাজ আদায়। ঈদের নামাজ সুন্নতে মুয়াক্কাদা। ঈদের নামাজ সব সুন্নাত নামাজের মধ্যে ফজিলতপূর্ণ। ঈদের নামাজের আগে ও ফজরের নামাজের পরে কোনো নামাজ নেই। ঈদের নামাজের কোনো আজান ও ইকামত নেই। 8. শুভেচ্ছা বিনিময়। ঈদের দিনে ছোট বড় সবার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। 9. কুরবানি করা। ঈদুল আজহার দিনে সামর্থ্যবান ব্যক্তিদের উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানির গোশত নিজে খাবে, নিজের পরিবার বর্গকে খাওয়াবে, আত্মীয় স্বজনকে হাদিয়া তোহফা দেবে ও গরিব মিসকিনদের দান করবে। 10. কুরবানির গোশত ভাগ। মুস্তাহাব হলো কুরবানির গোশত 3 ভাগে ভাগ। 1. নিজ পরিবারে পরিজনের জন্য এক ভাগ। 2. আত্মীয় স্বজনদের জন্য এক ভাগ। 3. দরিদ্রদের জন্য এক ভাগ। আর যদি পরিবারের লোক সংখ্যা বেশি হয় তাহলে কুরবানির সব গোশত খেলেও অসুবিধা নেই। শামি হাদিস নাম্বার 208। পরিবেশ পরিচ্ছন্ন রাখা। ঈদুল আজহার পশুর রক্ত, আবর্জনা ও হাড় থেকে যেন পরিবেশ দূষিত না হয় সেদিকে প্রত্যেক মুসলমানের সতর্ক হওয়া উচিত। কুরবানির শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রক্ত, আবর্জনা ও হাড় নিরাপদ দূরত্বে নির্দিষ্ট জায়গায় ফেলে পুঁতে রেখে দিতে হবে।
বেশিরভাগ লোকেই নিজম্য জায়গায় পশু জবাই করে। এতে করে অলিগলিতে বর্জ্য যেমন পড়ে তেমনি রক্ত পড়ে দূষিত হয় পরিবেশ, চলাচলের অনুপযোগী হয় রাস্তাঘাট। তাই ঈদ উল আজহায় পশুর রক্ত আবর্জনা পরিষ্কারে সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগতভাবেও উদ্যোগ গ্রহণ করে পরিবেশে দূষণের হাত থেকে মুক্ত হওয়ার জন্য কাজ করতে হবে। মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। এবার আমরা আলোচনা করব ঈদ উল আজহা বা কুরবানি ঈদের বর্জনীয়। ঈদের দিন রোজা রাখা হারাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতর ও ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। ঈদের দিন কবর জিয়ারত। ঈদের দিনকে কবর জিয়ারতের বিশেষ দিন মনে করে জিয়ারত করা বিদাত। তবে পূর্ব নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ পেয়ে গেলে একাকী কেউ জিয়ারত করলে দোষণীয় নয়। ঈদের সালাত আদায় না করে শুধু আনন্দ ফুর্তি করা। অনেকে ঈদের দিনের আনন্দে মশগুল হয়ে নতুন জামা কাপড় পরিধান, সেমাই, ফিরনি ইত্যাদি ব্যস্ত হয়ে পড়ে, ঈদের সালাত আদায় করা কথা ভুলে যায়। অথচ এই দিনে ঈদের সালাত ও কুরবানি করাই হচ্ছে মুসলমানদের মূল কাজ। তাই ঈদের দিন নামাজ আদায় না করে আনন্দ ফুর্তি নিয়ে মেতে থাকা যাবে না। মুসাফা মুনাফা এই দিনে জরুরি মনে করা। ঈদগাহে বা ঈদের দিন সাক্ষাৎ হলে মুসাফা ও মুনাফা করতেই হবে এমন বিশ্বাস ও আমল করা বিদাত। তবে এমন বিশ্বাস না করে সালাম ও মুসাফার পর গলায় গলা মিলানো করা কোনো অসুবিধা নেই, কারণ মুসাফা ও মুনাফা করার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পায়। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি তখন তাকে জড়িয়ে ধরলেন এবং কোলাকুলি করলেন। কুরবানির কোনো কিছু বিক্রি করা, কুরবানির গোশত, চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা, কুরবানির কোনো কিছু বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। এমনকি কসাইকে পারিশ্রমিক স্বরূপ গোশত দেওয়া নিষিদ্ধ, যেটা আমাদের সমাজে বহু প্রচলিত। তবে সাধারণভাবে তাকে খেতে দেওয়া অসুবিধা নেই। ঈদ উপলক্ষে গান বাজনা করা, অশ্লীল সিনেমা ও নাটক দেখা। ঈদের দিন উপলক্ষ যেভাবে গান বাজনা অবাধে নারী পুরুষ বিচরণ ইত্যাদি আয়োজন থাকে, এমন মেলামেশার আয়োজন করা, অংশগ্রহণ ও সহযোগিতা দেওয়া সম্পূর্ণ হারাম। অনুরূপ ঈদ উপলক্ষে বাড়িঘর গান বাজনা, বিশেষ আয়োজন, নারী পুরুষে বিশেষ সাক্ষাৎ ও অবাধে যেখানে সেখানে ঘোরাফেরা, অমুসলিমদের কালচার মুসলিমদের জন্য এগুলা সম্পূর্ণ হারাম।
ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।